আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আমরা সবাই জানি যে কিয়ামতের 10টি আলামতের মধ্যে দাজ্জালের আগমন হলো একটি। বন্ধুরা, আপনারা জানেন যে দাজ্জাল দুনিয়া আগমন করার পর একজন যুবককে হত্যা করবে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওটি হলো মূলত সেই যুবককে নিয়ে যাকে দাজ্জাল হত্যা করবে। খুশির সংবাদ হলো, দাজ্জাল যে যুবককে হত্যা করবে সে ছেলেটির জন্ম হয়ে গেছে অনেক আগেই। কি অবাক হচ্ছেন তো? কিভাবে কি? পুরো ভিডিও জুড়ে সব আলোচনা হবে, একটু মনোযোগ সহকারে ভিডিওটি না টেনে দেখুন। আশা করি বুঝতে পারছেন কতটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে ভিডিওটি। বন্ধুরা, চলুন আমরা আগে Hadith থেকে একটু আলোচনা করি। হযরত আবদুল্লাহ ইবনে বুসর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহাযুদ্ধ ইস্তাম্বুল জয়ের মধ্যখান সময় যাবে 6 বছর, সপ্তম বছরে দাজ্জাল আত্মপ্রকাশ করবে। ইবনে মাজাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাজ্জাল দুনিয়াতে অবস্থান করবে 40 দিন। প্রথম একটি দিন এক বছরের সমান হবে, দ্বিতীয় দিনটি এক মাসের সমান হবে, তৃতীয় দিনটি এক সপ্তাহের সমান হবে। অবশিষ্ট দিনগুলো সাধারণ দিনের মতো হবে। সহিহ মুসলিম। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, দাজ্জাল আত্মপ্রকাশ করলে ইমানদার ব্যক্তিদের মধ্যে এক ব্যক্তি তার কাছে যাবে, তার সাথে দাজ্জালের প্রহরীদের দেখা হবে। তারা তাকে বলবে, কোথায় যাওয়ার ইচ্ছা করছো? সে বলবে, আমি এই আবির্ভূত ব্যক্তির কাছে যেতে ইচ্ছা করছি। প্রহরীরা বলবে, আমাদের রবের প্রতি তোমাদের ঈমান নেই? সে বলবে, আমাদের রবের ব্যাপারে তো কোনোরূপ গোপনীয়তা নেই। তারা বলবে, একে হত্যা করো। কিন্তু এদের মধ্যে কেউ কেউ বলাবলি করবে, তোমাদের রব কি তোমাদেরকে তার অগোচরে কোনো ব্যক্তিকে হত্যা করতে নিষেধ করেননি? সুতরাং তারা তাকে দাজ্জালের কাছে নিয়ে যাবে। যখন মুমিন ব্যক্তিটি দাজ্জালকে দেখবে তখন বলবে, হে লোক সকল, এই তো সেই দাজ্জাল যার প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এরপর দাজ্জালের নির্দেশে তার দেহ হতে মাথা বিচ্ছিন্ন করে দেয়া হবে, তার পেট ও পিঠ উন্মুক্ত করে পিটানো হবে আর বলা হবে, তুমি কি আমার প্রতি ঈমান স্থাপন করো না? উত্তরে মুমিন ব্যক্তি বলবে, তুমিই তো সেই মিথ্যাবাদী মাসিহ দাজ্জাল। সুতরাং তার নির্দেশে মুমিন ব্যক্তির মাথার স্মৃতির হতে দুপায়ের মধ্য পর্যন্ত করাত দিয়ে চিরে দুটুকরা করা হবে। দাজ্জাল তার দেহের এই দুই অংশের মধ্য দিয়ে এদিক হতে ওদিক গমন করবে। এরপর সে মুমিন ব্যক্তির দেহকে সম্বোধন করে বলবে, পূর্বের মতো হয়ে যাও। তখন সে আবার পরিপূর্ণ মানব হয়ে দাঁড়িয়ে যাবে। আবার সে বলবে, এখন কি তুমি ঈমান পোষণ করো? মুমিন ব্যক্তিটি বলবে, তোমার সম্পর্কে এখন আমি আরও প্রত্যক্ষ অভিজ্ঞতা অর্জন করলাম।
সে সকলকে ডেকে বলবে, হে মানবমণ্ডলী, আমার পর এ আর কারো কিছু করতে পারবে না। দাজ্জাল পুনরায় তাকে হত্যা করতে চাইবে, কিন্তু আল্লাহ তার ঘাড়কে গলার নিচের হাড় পর্যন্ত পিতলে মুড়িয়ে দিবেন। ফলে সে তাকে হত্যা করার আর কোনো উপায় পাবে না। বাধ্য হয়ে সে তার দুহাত ও দুপা ধরে ছুঁড়ে ফেলবে। মানুষে ধারণা করবে দাজ্জাল তাকে আগুনে নিক্ষেপ করেছে, কিন্তু প্রকৃতপক্ষে সে বেহেশতে নিক্ষিপ্ত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, এ ব্যক্তি বিশ্বজগতের রব আল্লাহর কাছে মানবের মধ্যে সবচেয়ে উন্নত স্তরের শহীদের মর্যাদা লাভ করবে। মুসলিম। হ্যাঁ বন্ধুরা, আমরা ভিডিওর শুরুতেই বলেছিলাম দাজ্জাল যে যুবককে হত্যা করবে তার সম্পর্কে আপনাদের একটি খুশির সংবাদ দিব। তাহলে চলুন এবার সেই বিস্ময়কর ঘটনাটি আপনাদের শোনাই। বন্ধুরা, গত 2008 সালের 6 ফেব্রুয়ারি প্যালেস্টাইনের টিভি চ্যানেল আল আকসাতে সেখানকার একজন আলেম ঈসা বাদওয়ান এক সাক্ষাৎকারে এক বিস্ময়কর তথ্য দেন, যা নিশ্চিতভাবে মুসলিম জাহানের জন্য ভাবার বিষয় এবং সতর্কবার্তা। এখানে সাক্ষাৎকারের অংশটি তুলে ধরছি। সাক্ষাৎ এর এক পর্যায়ে ঈসা বাদওয়ান বলেন, একজন লোক যাকে আমি ব্যক্তিগতভাবে চিনি এবং বিশ্বাস করি, সঙ্গত কারণেই আমি তার নাম বলতে চাচ্ছি না। তো তিনি একদিন রাস্তা দিয়ে গাড়ি চালিয়ে যাচ্ছিলেন। পথিমধ্যে একজন বৃদ্ধ স্ত্রীলোক তাকে থামালো এবং ওই স্ত্রীলোককে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করল, কারণ ওই বৃদ্ধার মেয়ে ওই হাসপাতালে সন্তান প্রসব করেছে। লোকটি ওই বৃদ্ধার অনুরোধটি রাখল এবং তাকে হাসপাতালে পৌঁছে দিয়ে হাসপাতালের বাইরে 1 ঘন্টা অপেক্ষা করল। 1 ঘন্টা পরে ওই বৃদ্ধা তার মেয়ে এবং মেয়ের নবজাতক শিশুপুত্রকে নিয়ে বের হয়ে গাড়িতে উঠল। যখন তারা গাড়িতে উঠল তখন ওই নবজাতক সবাইকে অবাক করে দিয়ে সালাম দিল। আমরা অবাক হয়ে সালামের উত্তর দিলাম। বন্ধুরা, এই ঘটনাটি শোনার সময় সাক্ষাৎকার গ্রহণকারী হঠাৎ আশ্চর্য হয়ে গেল এবং ঈসা বাদওয়ানকে প্রশ্ন করে বলল, নবজাতকটি কথা বলে উঠল? তখন ঈসা বাদওয়ান বললেন, হ্যাঁ, নবজাতক শিশুটি কথা বলে উঠল এবং আমরা এটা শেখ নিজার সহ অন্যান্য আলেমকে জানিয়েছিলাম। তখন ঈসা বাদওয়ান বলল, তো লোকটি আমাকে যা বলল তা হলো যে শিশুটি বলল, আমি হলাম সেই বালক যাকে দাজ্জাল হত্যা করবে, এরপরে আর কাউকে সে হত্যা করতে পারবে না। এবং আমরা Hadith থেকে জানি যে দাজ্জাল যাকে হত্যা করে জীবিত করবে, আবার হত্যা করবে কিন্তু পরে আর জীবিত করতে পারবে না, সে হবে একজন যুবক যাকে শ্রেষ্ঠ শহীদ বলা হয়েছে। আর যুবক বলতে 18 থেকে 25 বছর বয়সকেই বোঝায়। আমি মনে করি এই ঘটনা আমাদের জন্য অনেক খুশির খবর বহন করে, কারণ আমরা Hadith থেকে জানি যে দাজ্জালের আগমন ঘটবে ইমাম মাহাদির উপস্থিতিতে ইস্তাম্বুল জয়ের পর। সাক্ষাৎকার গ্রহণকারী তখন এক পর্যায়ে ঈসা বাদওয়ানকে বলল, এখন সেই বাচ্চার কি অবস্থা?
ঈসা বাদওয়ান বললেন, হ্যাঁ, এখন আমরা আলেমরা তাকে চিনি এবং আমরা তার খেয়াল রাখছি। আমি সব মানুষকে এবং সব আলেমদেরকে জানাতে চাই যে বিজয় অতি নিকটে। ইমাম মাহাদি এখন আমাদের মাঝে অবস্থান করছে এই বাচ্চার জন্মের উপর ভিত্তি করে। ইনশাআল্লাহ প্যালেস্টাইনবাসী খুব শীঘ্রই এই বিজয়ের সাক্ষী হবে এবং এই ইসলামকে ও এর আলোকে ছড়িয়ে দিবে। তো বন্ধুরা, এই শিশুটির জন্ম হয় 2004 সালে। আর উদ্বিগ্নের বিষয় হলো 2008 সালে এই সাক্ষাৎকার জনসমক্ষে প্রকাশ হবার কয়েক মাস পর 2008-9 সালে ইসরায়েল রাসায়নিক গ্যাস প্রয়োগ ও বোম্বিং শুরু করে 1400 শিশুকে হত্যা করে এবং প্রায় 4000 শিশুকে আহত করে। শুধু তাই নয়, ইসরায়েল এই সাক্ষাৎকারে উল্লেখিত আলেম শেখ নিজারকে হত্যার উদ্দেশ্যে সাক্ষাৎকারের 11 মাস পরে F-16 বিমান দিয়ে 2000 পাউন্ডের বোমা নিক্ষেপ করে, যার ফলে শেখ নিজার তার 4 স্ত্রী ও 11 সন্তানসহ শহীদ হন। শেখ নিজার ছিলেন গাজার অন্যতম প্রভাবশালী আলেম। তিনি মদিনা বিশ্ববিদ্যালয় ও ইমাম সাউদ বিশ্ববিদ্যালয় হতে দ্বীন শিক্ষা লাভ করেন। এর পাশাপাশি তিনি ইসরায়েলের সাথে যুদ্ধরত আল কাসাম মুজাহিদ ব্রিগেডের একজন দায়িত্বশীল কমান্ডারও ছিলেন। দেখেন বন্ধুরা, 2004 সালে জন্মগ্রহণকারী এই বাচ্চাটি যদি সে যুবক হয়, তবে সে 21 থেকে 25 বছর বয়সী যুবক হবে 2025 থেকে 2029 সালে। দাজ্জাল দুনিয়াতে আত্মপ্রকাশের পর এক বছরের একটু বেশি সময় অবস্থান করবে এবং এই সময়ের মধ্যে যুবককে হত্যা করবে। যা হোক, এগুলো সবই শুধু ওই বাচ্চার দাবির উপর ভিত্তি করে Hadith এর মাধ্যমে গণনা, কিন্তু একমাত্র আমার আল্লাহই ভবিষ্যৎ সম্পর্কে জানেন, আমরা কিছুই জানি না। তবে অবশ্যই সতর্ক বিশ্বাসী বান্দা হিসেবে আমাদের চারপাশে ঘটে যাওয়া ঘটনাগুলোকে Hadith এর আলোকে বিশ্লেষণ করব এবং সজাগ দৃষ্টি রাখব। Hadith এ বর্ণিত মুসলিম ভূখণ্ডগুলোর প্রতিটি রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, সর্বোপরি সামরিক পরিস্থিতির উপর। আর বন্ধুরা, আমি ভিডিওর কমেন্টে সেই সাক্ষাৎকারের ভিডিওটি দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই comment করে জানাবেন। আজ তাহলে এ পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।